الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومأوانا وملجأنا محمدا المصطفى صلى الله تعالى عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমি গুনাহগারের সাথে বাবা যান মুরব্বীরা যারা আসছেন একটু জবানটা খুলে, যুবক ভাইয়েরা যারা বসে আছেন জবানটা খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি আমিরা ওয়া মুখবিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি ঘর তোমার না। কথাটা সত্য না? সবাই কি চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকতে পারবো? থাকার কোনো সুযোগ আছে? সিস্টেম আসেনি? দেশের যারা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, তারা মনে পারবো নাকি? বাড়ি বাড়ি কর রে মন, এবারি ঘর তোমার না, আসল বাড়ি গোরস্থানে, চিন্তা করে দেখো না। জবান খুলে আল্লাহুম্মা সাল্লি, একটা জবানও বন্ধ রাখবেন না। না না মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা, জবান খুলে বাবারা আমার, জবান খুলে লা ইলাহা, নেই কোন মাবুদ আল্লাহ সারা, লা ইলাহা আপরুন লা ইলাহা আহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। পড়েন বাজান, মহব্বতের সাথে পড়েন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক লা হায়াতের মালিক যে মৌতের মালিক আয়াসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম দিগার উলামায়ে কিরাম উপস্থিত রয়েছেন আজকের এই পবিত্র নূরানি ঈমানি মাহফিলের আমার সম্মানিত সভাপতি মহোদয়, ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের পীর সাহেব কিবলা হযরত মাওলানা মুফতি সৈয়দ মাইনুদ্দিন আহমদ আল হুসাইনি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। সকলে জবানটা খুলে বলুন আল্লাহুম্মা আমিন। সহসভাপতি রয়েছেন হযরত মাওলানা কারি তাজুল ইসলাম সাহেব আতুকুরা বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের যিনি সভারত্ন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, হাদে দ্বীন ও মিল্লাত, বাতিলের বিরুদ্ধে কণ্ঠস্বর হযরতুল হাজ মাওলানা ডক্টর মোহাম্মদ খাজা মাহবুবুর রহমান জগৎপুরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। সকলে জবানটা ছেড়ে দিয়ে বলুন আমিন। আজকের যিনি প্রধান মেহমান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব সহ আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ আব্দুর রহমান নাসির নগরী সাহেব সহ মাওলানা মোজাম্মেল সাহেব সহ উপস্থিত আমার ডানে বামে যারা রয়েছেন এবং আমার এই প্যান্ডেলের ভিতরে আমার মুরব্বী বাবাজি উপস্থিত রয়েছেন, সমবয়সের যুবক বন্ধুরা বসে আছেন, ছোট ছোট কচি কাঁচা মাসুম বাচ্চারাও বসে আছেন, বাড়িতে ঘরে পর্দার আড়াল থেকে শুনতেছেন আমার মা বোনেরা, সকলকে আমি গুনাহগার সালাম আরজ করছি। আপনারা মেহেরবানি করে আমার সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আপনাকে আমাকে বাড়ি থেকে মাহফিল পর্যন্ত আনিয়েছেন কে? আবার মাহফিল শেষে মোনাজাতের পরে বাড়ি পর্যন্ত পৌঁছাবেন কে? যেই আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মালিক, যেই আল্লাহ রিজিকের মালিক, যেই আল্লাহ ইজ্জতের মালিক, যেই আল্লাহ সম্মানের মালিক, যেই রব্বুল আলামিন তামামটা আসমান খুঁটিবিহীন সাজিয়ে রেখেছেন আল্লাহর কুদরতে, যেই রব্বুল আলামিন যখন ইশারা করবেন, হুকুম যখন দিবেন, ইসরাফিল আলাইহিস সালামের মাত্র একটু ফুৎকারের মাধ্যমে তামাম দুনিয়াটাকে চুরমার করে দিবেন, যেই রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আপনাকে আমাকে একটা নূরানি মজলিসের মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য একটা জবানও বন্ধ রাখা যাবে না। একবার কালিমাতুশ শুকুর আমরা আদায় করি, সকলে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরো শুকরিয়া আদায় করছি, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবীজির উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তামাম সৃষ্টির আয়োজন করেছেন, যেই নবীজির উসিলায়, যেই নবীজির ওসিলায় হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বিচারের ফয়সালা করবেন। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। ওই নবীজির উম্মত হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে দান করেছেন, সেজন্য আর একটু উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার সময় কতক্ষণ জানি না, তবে আমি আমার সময়ের ভিতরেই আমার আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার কথার দ্বারা হেদায়েতের কয়েকটি আলোচনা কথা বলার মতন আপনারা শুনে আমি সহ আমল করার মতো তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা বলুন, যা কেউ জানে না জানে কে? যা কেউ বুঝে না বুঝে কে? যা কেউ শুনে না শুনে কে? আল্লাহ কয়জন? প্রমাণ আছে না নাই? সূরা ইখলাস আপনারা নাম শুনছেন না? কোরআন শরীফে একটা সূরা আছে, ওই সূরার নাম ইখলাস, সূরাতুল ইখলাস, মানে ওই ওয়াহদানিয়তের সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কোন জিনিসের জন্য কারো কাছে যাইতে হই না, কোন পরামর্শ, কোন বুঝ পরামর্শ করার জন্য কারো মুখাপেক্ষী হইতে হই না। আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী, তিনি কারো মুহতাজ নন, অথচ সকল সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। বলুন না আলহামদুলিল্লাহ। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। কেউ আল্লাহ কি কোন আলী আওলাদ আছে? কোরআন শরীফের মধ্যে সূরা ইখলাসে আল্লাহ বয়ান করতেছেন, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেনি। আল্লাহর মা বাবা আছে? নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে আল্লাহর পরিচয় দিচ্ছে, তিনি কারো কাছে থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইউলাদ, এবং তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমকক্ষ আর কোনো কিছু নাই। সুবহানাল্লাহ বলুন। ভাইয়েরা আমার, এই কথাটা আমি প্রমাণ বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যুগের একটা ঘটনা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন? দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের হানাফি মাযহাবের ইমামের নাম কি বলুন তো বাবা, কার জানা আছে? ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। আজ থেকে প্রায় তেরো থেকে তেরোশো সাড়ে তেরোশো বছর পূর্বে এই দুনিয়াতে এসেছিলেন। আবার দেড়শো হিজরিতে তেমন উনি সত্তর বছর হায়াত পেয়েছিলেন, তিনি ইন্তেকাল করেছিলেন। তিনি আমাদের মাযহাবের ইমাম, হানাফি মাযহাবের ইমাম, অনেক বড় আলেম ছিলেন। উনি কেমন আলেম ছিলেন বাবা জানেন? উনি আল্লাহ রাব্বুল আলামিনকে একবার নয়, দুইবার নয়, স্বপ্ন যুগে নিরানব্বই বার দেখেছেন। কতবার? কতবার? আপনি আমি দেখছিনি, দেখার সুযোগ আছে নি? এক মৌলানা বলতেছেন নাই বলে, না না আল্লাহকে দেখার সুযোগ আছে। ইমাম আবু হানিফা দেখতে পারছে, আপনি দেখতে পারবেন না কেন? ওই ভাই, আল্লাহকে দেখতে গেলে ওই পর্যন্ত আপনার যাইতে হবে, তরিকা ধরতে হবে, আপনার কাল্ব সত্য করা লাগবে। কাল্ব সত্য করে যখন চক্ষুটা বন্ধ করবেন, আল্লাহর আরশ পর্যন্ত দেখবে। এমন সিলসিলা আছে না নাই? এই জোরে বলেন না কেন, আছে না নাই? এজন্যই তুই তরিকা, তরিকায়ে কাদরিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকায় ভর্তি হয়ে যান। চার তরিকা কামেল পীরের ওয়াজিফাগুলো আপনি আদায় করেন, দেখবেন স্বপ্ন যুগে রাসূলের দিদারও পাইবেন, আমার দয়াল নবীর দিদারও পাইবেন। আপনি যদি ফানা ফিল্লার সবকে যাইতে পারেন, বাকা বিল্লাহ সবকে যাইতে পারেন, আল্লাহর দিদার আপনি পাইবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বলছিলাম? ইমামে আজম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা। আমাদের এই তামাম পৃথিবীতে মশহুর মাযহাব চারটি। মশহুর মাযহাব কয়টা? চারটা। শরীয়তের উসুল কয়টা? চারটি। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। মাযহাব কয়টা? চারটি। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। হানাফি মাযহাবের ইমাম আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি এক নাস্তিকের সাথে একটু তর্ক করতেছে। কি করতেছে? তর্ক করতেছে। তর্কটা কি নিয়া? সৃষ্টিকর্তা নিয়া। কাকে নিয়ে তর্ক? সৃষ্টিকর্তা। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন আল্লাহ একজন, তার কোনো শরীক নাই। কথা কোন ঠিক কিনা? আর ওই নাস্তিকে বলতেছে আল্লাহ বলতে কিছুই নাই, সব কিছুই প্রকৃতির সৃষ্টি। নাউজুবিল্লাহ কইবেন না? আর একটু জোরে কইন না নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, এখন নাস্তিক বলতেছে তাইলে আপনি কি আমার সাথে বহস করবেন? আমি প্রমাণ করবো আল্লাহ যে নাই। ইমাম আজম কই ঠিক আছে, আমি অত প্রমাণ করতে পারবো আল্লাহ একজন। আল্লাহ কয়জন? এ জোরে কন্যা, আল্লাহ কয়জন? ঠিক আছে, একটা ডেট হয়ে যাক, সময় নির্ধারণ হোক। ডেট হয়েছে মনে করেন শুক্রবার সকাল দশটার সময়। কয়টার সময়? নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে সেখানে উপস্থিত থাকতে হবে উভয় পক্ষ, পক্ষ বিপক্ষ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন আল্লাহ একজন। তিনি বলতেছে কি, সবাই আমার প্রতি মনোযোগ। তিনি বলতেছে আল্লাহ কয়জন? আর নাস্তিকের বাচ্চা নাস্তিকে বলতেছে আল্লাহ নাই। বহসের সময় শুরু হয়ে গেল, নির্ধারিত দিন আসলো, নির্ধারিত সময় আসলো, নাস্তিক আগে ভাগে হাজির। কিন্তু ইমামে আজম আবু হানিফা যাওয়ার সময় কিছু দেরি করছে, লেট হয়েছে, ধরেন না এক ঘন্টা সময় পার হয়েছে। ইমাম আবু হানিফা যখন মঞ্চের মধ্যে গেছে তখন বলতেছে, ওই নাস্তিক বলতেছে, কি ভাই আপনি কি বহস করার জন্য আইছেন? আমি তো বহস করার জন্য আইছি। আপনি তো কথা ঠিক নাই, আপনি মুসলমান, আপনি আল্লাহকে এক মনে করেন, আপনার তো কথাবার্তা ঠিক নাই, কথা ঠিক থাকলে তো আপনার ঠিক টাইমে আইতেন, আপনার সাথে কোনো বহস নাই, কোন তর্ক বিতর্ক আপনার সাথে আমার চলবে না। আরে একদম মহা মুশকিলে বললাম। ইমাম আজম আজম আবু হানিফা বড় জ্ঞানী ছিলেন না, তিনি বলতেছে ভাই শুন, তুই আমার সাথে বহস করিস না, তবে আমি যে খেললে দেরি করছি এটা শুনবি নি? কয়টা কইতে পারে? ও আমি যখন ঘর থেকে বের হলাম, বের হওয়ার পরে একটা নদী পাইলাম। ওই নদী যখন পাইলাম, এখন নদী পার হয়ে তোমার কাছে আমার আসতে হবে। হঠাৎ করে আমি চেয়ে দেখলাম একটা বড় গাছ দেখা যায়। ওই গাছটা নিজে নিজে কেটে কেটে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
ওই গাছটা জমিনে পড়ার পরে গাছটা নিজে নিজে তক্তা হয়ে গেছে। ওই তক্তা গুলা কোন কারিগর ছাড়া, মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে গেছে। ওই নৌকাটা নদীর মধ্যে নিজে নিজে পড়ে গেছে, কোনো মাঝি নাই, বৈঠা নাই, ড্রাইভার নাই, ওই নৌকাটা নিজে নিজে চলতেছে। আমি নৌকার মধ্যে উঠলাম, ওঠার পরে নৌকা পার হলাম, পার হওয়ার পরে আমি তোমার কাছে আসলাম। ওই যে আমি এই কারিশমা গুলা দেখলাম, দেখতে দেখতে আমার দেরি হয়ে গেছে, এজন্য আমার লেট হইছে। নাস্তিকের বাচ্চা নাস্তিকে ক, তুমি একটা কথা কইলা, গাছ কি নিজে নিজে হাঁটতে পারে আরেকজনে না হাঁটলে? গাছ কি তক্তা হইতে পারে আরেকজনে তক্তা না বানাইলে? ওই তক্তা কি কোনো মিস্ত্রি ছাড়া নৌকা হইতে পারে? ওই নৌকা কি আবার ইঞ্জিন ছাড়া চলতে পারে? মাঝি ছাড়া কি নৌকা পার হইতে পারে? কি কথা বললেন? ইমামে আজম কয়, এখন আইছো কথার মতো, এখন আইছো তুমি লাইনে। যদি গাছ নিজে নিজে কাটতে না পারে, নিজে নিজে তক্তা না হইতে পারে, নিজে নিজে নৌকা না হইতে পারে, নিজে নিজে কোনো মিস্ত্রি ছাড়া চলতে না পারে, ওই খুঁটি ছাড়া আসমান নিজে নিজে কেমনে হইছে? সমতল ভূমি জমিন কেমনে নিজে নিজে হইছে? আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য, সূর্য সূর্যের গতিতে দিনের পর দিন উদিত হইতেছে, চন্দ্র দিনের পর দিন উদিত হইতেছে, এগুলা কেমনে নিজে নিজে হইছে? নিজে নিজে হওয়ার কোনো সুযোগ নাই। এটার পরিচালক হইল একজন, তিনি হচ্ছে আমার আল্লাহ। আর বহস লাগবো নি?